অপেক্ষার প্রহর মনে হয় যে শেষই হয় না। আপনি যখন কোনো কিছুর অপেক্ষা করবেন বা কোনো সময়ের অপেক্ষা করবেন, সেটা যেতেই চাবে না জীবন থেকে। ঠিক এরকম আস্তে আস্তে করে করে আগাতে হয়, সব ধৈর্যের পরীক্ষা। জীবনে যত বেশি ধৈর্য ধরা যাবে তত বেশি উন্নত করা যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা বড় ভিডিও শেয়ার করব, সেখানে আমার টুকটাক সব কিছুই শেয়ার করতেছি। একটি ভিডিওটা আগের ছিল। তো এখানে আমি আনাবিয়ার পাপার জন্য দুইটা টি শার্ট নিয়েছি, প্লাস একটা পিলো নিয়েছি, এটা জার্নি পিলো ছিল। তারপর এখানে কিছু জামা কাপড় আনপ্যাক করতেছি। এগুলা ছিল শাড়ি, চুড়ি, ফ্রক, থ্রি পিস, সব কিছুই মানে টুকটাক করে কিনেছিলাম, ওগুলো এখন শেয়ার করে দিচ্ছি। আর এর মধ্যে থ্রি পিস নিয়েছি, থ্রি পিসগুলো সেম কালারের, এগুলো আগে বলেছিলাম। তো এই সেম কালারের তিনটা থ্রি পিস, মোট চারটা থ্রি পিস নিয়েছি। আর এখানে দুইটা ছিল রানী গোলাপি পিঙ্ক, আর একটা ছিল রেড। আর এখানে আনাবিয়ার জন্য একটা সিলেট নিয়ে আসছে ওর বাবা। এগুলো আরও ছিল আনাবিয়ার আগেই, কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, এখন নতুন করে আবার নিয়ে আসছে। তো এখানে এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমি এর মধ্যে সব কিছু স্মৃতি করে রেখে দিলাম। আর এই সুন্দর চুড়িটা আমার আম্মুর জন্য নিয়েছি। আর এখানে ছোটো এই ফ্যানটা আনাবিয়ার জন্য নিয়েছি, কারণ অনেক বেশি গরমে এটা অনেক বেশি উপকার হয়। গরমের মধ্যে আসলে থাকা যায় না, এর মধ্যে যে পরিমাণ কারেন্ট ডিস্টার্ব করে। মোট কথা গ্রামে আমার এই ফ্যানটা খুব বেশি কার্যকর। এরপর একটু বাইরে বের হলাম, যাব শ্বশুর বাড়িতে। এর মধ্যে এত সুন্দর রুমঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যাব ভাবতেছি, তাও যাব, মন যেটা চায় আর কি। এর মধ্যে মিস্ত্রিরা কাজ করতেছে, মন থাকে তাদের কাছে, তারা আসলে কি কাজ করে, কতটুকু করে, কতটুকু আগালো। তারপর চলে আসলাম, আসার পর দেখতেছি তারা রান্নাঘরের কাজ করতেছে। কাজ তো মনে হয় যে শেষই হয় না, আসলে এরকমটা মনে হয়, কিন্তু যখন সরজমিনে আপনি থাকবেন তখন বুঝতে পারবেন সব কিছু কত কঠিন। দুনিয়াটা আসলে এত সহজ না, সব কিছু সময়ের উপরে ছেড়ে দিতে হয়, সময়ের কাজ সময়ে করতে হয়, না হলে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হয়। আর আমরা শুধু অপেক্ষা করতেছিলাম কখন আমাদের কাজগুলো কবে শেষ হবে আর কবে আমরা একটু মুক্তি পাবো। আর এর মধ্যে রান্না করার কাজটা আজকে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, বাকি কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে। শুধু ধৈর্য আর অপেক্ষা, যত অপেক্ষা করতেছি অপেক্ষার প্রহর মনে হয় যে শেষই হচ্ছে না, আরও দিন দিন শুধু বাড়তেছে, কাজই শেষ হচ্ছে না, মনে হয় যে একটার পর একটা শুধু বাড়তেছে, আগাচ্ছেই না। আসলে যখন আমরা কোনো কিছু সিরিয়াসলি চাই তখন ঠিক এরকমটাই হয়, ওসব কাজ শেষই হতে চায় না। তারপর এখানে মিস্ত্রিরা সব কাজ করতেছে আর আমি ওদের কাজগুলো একটু একটু স্মৃতি করে রেখে দিচ্ছি, পরে কোনো এক সময় দেখে নিব। তারপর এখানে শ্বশুরবাড়িতে কিছু মাছ ধরা হয়েছে। এতদিন তো বাপার বাড়ির মাছগুলো দেখিয়েছি, আর আজকে শ্বশুরবাড়িটা দেখালাম। এখানে শিং মাছ ছিল, ছোট ছোট শিং মাছ, ছোট বড় মিক্স ছিল, লাটি মাছ, বিভিন্ন পাঁচমিশালি মাছ ছিল, এগুলা ধরা মাছ, যার জন্য পাঁচমিশালি থাকে। তারপর আমরা সবাই মিলে থোড় বানিয়েছি। আমরা আঞ্চলিক ভাষায় থোড় বলি, অনেকেই কলার মোচা বলে। এটা এত বেশি মজা লাগে আচার দিয়ে মাখালে। তারপর এখানে আমি একটু রান্নাও করতেছিলাম। এই ক্লিপটা ছিল রাত্রে, মানে রাত্রে রান্না করে রাখতেছিলাম একটু। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।